সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল বাজে এখন 8:45। আমি উঠলাম এইমাত্র, হাজব্যান্ড ডাকলো, চোখ খুলতে পারছিলাম না, অনেক কষ্ট করে ঘুম থেকে উঠেছি। উঠে চোখে মুখে জল দিয়ে এখন আমার আর কর্তার চা বসাচ্ছি, কারণ আজকে তো লিপি ছুটি নিয়েছে। আর সবার আগে জানাই আজকে রাখি পূর্ণিমার সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে তো রাখি পূর্ণিমা। তো চলো এখন চাটা করি। আজকে আমার রান্নার ডিপার্টমেন্ট, আমাকে রান্না করতে হবে। এখানে মাছ আছে একটুখানি, আর ডাল আছে মুগের ডাল। আর কি করা যায় দেখা যাক, আর কি রান্না করা যায়। ডিপ ফ্রিজে কোনো কিছু মাছ আছে কিনা একটু দেখি। না, মাছ আর নেই, মাছ বাড়ন্ত। দেখি হাজব্যান্ড আর মাছ আনে কিনা। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো দেখতে। বাস্কেটটা সবজি বাজারে বাস্কেটটা বার করি, অনেক কিছু সবজি আছে, কি রান্না করা যায় দেখা যাক। ঝিঙে আছে, ঢ্যাঁড়স আছে, পটল আছে, টমেটো, বরবটি, কুমড়ো। দেখা যাক কি রান্না করা হয় আজকে, যেহেতু রান্না ডিপার্টমেন্টটা আমার। আর মাছের ঝোল ডাল তো রয়েছে, দু রকমের সবজি করলেই যথেষ্ট। চালতা নেই, চালতা চাটনি করবো যে, না চালতা আছে, না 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 চালতা নেই, চালতা চাটনি হবে না আজকে। কালকে লিপি আসুক, চালতা নিয়ে আসুক। একটু চাটনি না হলে না ভালো লাগে না একটু খাবার শেষে। তো চলো সবজি বাজার দেখে নিলাম, কি সবজি করবো জিজ্ঞাসা করি কর্তাকে। তৈরি করছি পটলের তরকারি, পটল টমেটো দিয়ে জাস্ট তৈরি করছি। আবার জল পড়েছে, এত গাড়ির আওয়াজ না। আর এখানে কুমড়ো সেদ্ধ আর পেঁপে সিদ্ধ বসিয়েছি মেয়েদের জন্য। আর এখানে মুগের ডাল কমপ্লিট আমার। আর পমফ্রেট মাছ কালকে 3 পিস ছিল, আজকে তো এবেলা হয়ে যাবে। হাজব্যান্ড মাছ, হ্যাঁ সরাচ্ছি। আর এখানে হাজব্যান্ড আজকে মাছ এনেছে আবার, কিন্তু ওই মাছটা থাকবে, এটা রাস্তা থেকে সরাতে বললো কর্তামশাই আমাকে, সরিয়ে দিলাম। তো চলো আলু পটলের তরকারিটা করে নিই। আর রাত্রের জন্য এখানে তড়কা ভিজিয়ে রেখেছি, অনেকদিন তড়কা খাওয়া হয় না, অনেকদিন তড়কা রান্নাও করা হয় না, খাওয়াও হয় না। তো চলো পটলের তরকারিটা তাড়াতাড়ি করে নিই ঝটপট করে।
পাতলা করে ঝোল করব পটলের তরকারিটা, বেশি মানে মাখো মাখো করবো না, পাতলা ঝোলই ভালো লাগে পটলের তরকারি। চলো পটলের তরকারিটা চটপট করে করে। দিদি আর আমি খাবো এখন মুড়ি ছাতু, আজকে জল খাওয়ার মুড়ি ছাতু। আর প্রীতি পাস্তা করে রেখেছে কালকে, সেই পাস্তাটা একটু ঠিক করবে। তো প্রীতি উঠলে আর প্রাপ্তি উঠলে পাস্তা গরম করে খেয়ে নেবে। হাজব্যান্ড বেরিয়ে গেছে অফিসের উদ্দেশ্যে। তো চলো আমি আর দিদি ছাতুটা খেয়ে ফেলি। দিদি এটা খোলো তো, ধরো তো দেখি।
আমার হাতে ব্যথা এদিকে।
না না, তোমাকে শুধু শুধু কৌটোটা ধরো, কৌটোটা ধরো, এখানে ধরো, আমি একটু খুলে নিই।
ও, মানে এত বাসন মেজে মেজে না আমার হাতের অবস্থা থাকে না।
না না সে থাকে না। হ্যাঁ না, ঠিক আছে, thank you. কৌটোটা ধরতে বলেছি তোমাকে আমি। চলো আমি আর দিদি খেয়ে নিই। বাটি দিদি বাটির মধ্যে আছে, তলার মধ্যে।
তলা ওই তো উপরে আছে।
এইটুকুনি বাটিতে হবে? হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে। আমিও অল্প খাবো, তুমিও খেয়ে নাও। তো চলো মুড়ি ছাতুটা খেয়ে। তো স্নান কমপ্লিট হয়ে গেছে আমার। আর ঠাকুরমশাই চলে এসছে আমাদের মন্দিরের, মানে আমাদের বাড়ির সামনে যে মন্দির, সেই মন্দিরে ঠাকুরমশাই। তো এনার নাম হচ্ছে বাসুদা। তো ওনাকে দিয়ে দক্ষিণাবর্ত শঙ্খটা আবার নতুন করে কিনেছি, কেননা আগে দক্ষিণাবর্ত শঙ্খটা তো ফুটো, সব জল বেরিয়ে যাচ্ছে। আর দক্ষিণাবর্ত শঙ্খের নিয়ম হচ্ছে জল ভরে রেখে দিতে হয়, ঠাকুরকে সামনে দিয়ে গঙ্গা জল বা ভালো জল ভরে ফুল দিয়ে রেখে দিতে হয়, বা অনেকে চালও দেয়, চাল ভরে রেখে দিতে হয়, কিন্তু জল সব বেরিয়ে যাচ্ছে। আর ফুটো শঙ্খ কি রাখা উচিত বলো, মনের মধ্যে খুঁতখুত করে। তো সেই জন্য ওই শঙ্খটা সরিয়ে রেখেছি। ওই শঙ্খটা পরে করবো কি, একটুখানি আঠা দিয়ে আটকে ওখানে চাল দিয়ে একটা টাকা কয়েন দিয়ে শালু কাপড়ে মুড়ে আলমারিতে রেখে দেবো। আর এই শঙ্খটাকে এখন প্রতিষ্ঠা করে দিয়ে যাচ্ছে বাসুদা দ্বিতীয়বার এসে। তো এই শঙ্খটাকে রোজ পুজো করব। তো বাসুদার আমি অনেক রকমের গল্প করতে করতে বাসুদা পুজোটা করছে। তো চলো পুজোটা হয়ে যাক, মধু শিশিটা খুলে দিই।
রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, পুজো টুজো দিলাম, দক্ষিণাবর্ত শঙ্খের আবার নতুন করে স্থাপন করলাম। তো এখন পাঁপড় ভাজছি, একটু ডালের মুখে না পটলের তরকারি আছে, মেয়েরা তো আবার খেতে চায় না পটলের তরকারি, এই সমস্যা। দেবো ওদের পটলের তরকারি দেবো, তবুও পাঁপড় ভাজা দিলে কি একটু ডালের মুখে পাঁপড় ভাজা দিলে মেয়েরাও ভালো খায়, আমিও ভালো খাই। সত্যি কথা বলতে গেলে এই পাঁপড় ভাজা জিনিসটা সবারই ভালো লাগে, শুধু শুধুও খাওয়া যায়, সন্ধেবেলায় মুড়ির সাথে ভেজেও খাওয়া যায়, সব কিছুতেই খাওয়া যায়, তো এমনিও খাওয়া যায়। ও তো শুধু শুধু কি মা মা করছিস কেন বল। তো চলো বন্ধুরা, পাঁপড়টা ভেজে খেয়ে নিই আমরা সবাই।
প্রাপ্তি গোপালকে রাখি পরাবে, তাই সব সরঞ্জাম নিয়ে বসেছে। প্রীতিও পরাবে, তো প্রীতির জ্বর, প্রীতি একটু পরে উঠছে, প্রাপ্তি আগে পরিয়ে নিক। থালা সাজিয়েছে রাখি পূর্ণিমার জন্য। ভাইদের কখন পরাবি?
ও আসবে তো রাত্রেবেলা।
তখন পরাবি। সব ফুল শেষ করবি না, কালকের জন্য রাখবি।
তুলসী পাতা
এখানে তিনটে রাখি কেন?
বজরংবলী গনু, গনু নাম দিয়েছি আমি।
গনু বাবা,
আর গপু।
বজরংবলী, গণেশ আর গপু, তিন গনু।
না, গনু।
আচ্ছা, তিনজনকে রাখি পরাবে আজকে প্রাপ্তি। আমি বজরংবলীকে আর গণেশকে রাখি পরিয়েছি, পড়াতে
বজরংবলী তোমার দাদা হয়, গনু ভাই হয় তোমার।
আমারও দাদা হিসাবেই বজরংবলীকে দেখি আমি, গণেশকেও দাদা ভাই হিসেবেই দেখি। আমার নিজের দাদাকে একটা ফোন করতে হবে, যেটা আমার করা হয়নি, একটা ফোন করে নিতে হবে। আজকে রাখি পূর্ণিমার দিন, এত দূরে থাকি কিন্তু রাখি পরাতে পারছি না। তো এই দেখো গোপালকে স্নান করানো হচ্ছে রাখি পূর্ণিমার দিন, টক দই আর চন্দন দিয়ে সুন্দর, আর ঘি দিয়ে।
আর ঘি, মধু আছে?
ওখানেই তো ছিল মধু, আমি আর উঠতে পারছি না।
একটু দাও না, একটু দাও না, আমি পারবো না হাতে, একটু দাও না, স্লিপারি হাত, একটু দাও না প্লিজ, প্লিজ।
একটু দৌড়ে নিয়ে, একটু দৌড় তুই একটা, না না না, আমার এঠো জামা কাপড়, তুমি যাও না, আমার এঠো জামা কাপড় ওইখানে, ওইখানেই রয়েছে, যেখানে থাকে সেখানেই রয়েছে।
কোথায়?
দেখো, আরে ঠাকুরের ওই উপরটাতে রয়েছে।
আরে কোথায়?
তা আমার দেখো ভাতের কাপড় আমি এখন ধরবো বলো তো ঠাকুরের আসন। এখানটা চন্দন নিয়েছে, প্রদীপ, ফুল, রাখি, সন্দেশ। চলো সবাইকে রাখি পরিয়ে নিক প্রাপ্তি। তো প্রীতি প্রাপ্তি দুজনেই রাখি পরাবে। তো এখানে প্রদীপ দিয়ে আরতি করছে গোপালকে। আর আমার গোপাল সোনাকে কি ভালো লাগছে দেখো, কি মিষ্টি লাগছে দেখতে। আর এই সিংহাসনটা কিনে সত্যিই কিন্তু ভালো লাগে গোপালকে বসাতে। এখানে ঠাকুরের যে সিংহাসনটা কিনেছি সেখানেও বসাতে বেশ ভালো লাগে। তো গোপালকে রাখি পরানোর পর বজরংবলী আর গণেশ ঠাকুরকেও রাখি পরাবেও, মিষ্টিও খাওয়াবে। আর আমি পরাবো বজরংবলী আর গণেশ ঠাকুরকে। তো দেখো আবার কি ফোঁটা ফোঁটা দিচ্ছে, দইয়ের ফোঁটা না কিসের ফোঁটা দিল, সন্দেশ খাওয়াচ্ছে। তো বেশ নিষ্ঠা সহকারে ও পুজো করে, গোপালের সেবা করে, ভালো লাগে। তো এখন ও নিজেই ভিডিও করছে, আমি আবার প্রীতিকে খাওয়াতে এসছি, ও সবে মানে জ্বরে পড়ে আছে। তো বজরংবলীকে এখনও করছে, প্রীতি পরে স্নান করে গোপালকে আর বজরংবলী আর গণেশকে করাবে। তো এখন বজরংবলীকেও রাখিটা সামনে দিয়ে দিল। আর এখানে ঠাকুরের আসনে গণেশ ঠাকুর রয়েছে, গণেশ ঠাকুরকে আরতি করে গণেশ ঠাকুরের সামনেও রাখিটা দিয়ে দেবে। আমার পড়ানো হয়ে গেছে রাখি। তো চলো, রাখি পূর্ণিমার দিনটা বেশ ভালোই গেল। সন্ধে বাজে, সন্ধেই বলছি, আমার এখানে সন্ধেই 8টা। তো এখন তড়কা বসাবো, তড়কা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম হলুদ আর দেবো নুন। একটু চা খেতে ইচ্ছা করছে খুব, একটু চাও খাবো।
দাঁড়াও, চামচটা তো উঠাতে পারছি, এই বেশি পড়িস না তাহলেই মুশকিল, চামচটা দিয়ে উঠাতে পারছিলাম না নুনটা। আর এখানে একটু দেব লঙ্কার গুঁড়ো আর একটু মাখন দিয়ে সিটি দেব। তো আজকে হচ্ছে তড়কা রাতের ডিনার রুটির সাথে। তো 8টা বাজে যথারীতি আমি বসিয়ে দিলাম, তাড়াতাড়ি করে নেব, 10টার মধ্যে কমপ্লিট করে নিব, সবাইকে খেতে দিয়ে দেবো। আমি এখন খুব টাইম মেনটেন করে চলছি জানো তো বন্ধুরা, খুব টাইম মেনটেন করে চলছি। চলো এবার এটা একটু সিটি দিই। এখানে এখন আমি তরকার মশলা ভেজে নিচ্ছি ভালো করে, আর এদিকে একটুখানি ডিমের ঝুড়া টাইপের করে নিচ্ছি, পরে মিশিয়ে দেব। তো ডিমের ঝুড়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দুটো ডিম নিয়েছি। চলো ডিমের ঝুড়া কমপ্লিট, পরে মিশিয়ে দেব। বন্ধ করে দিই গ্যাসটা। আর এদিকে তড়কা সেদ্ধ হয়ে গেছে, লাস্টে নামানোর আগে একটু মাখন দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো। তড়কার মশলাটাকে ভালো করে ভেজে নিই। যত মশলা ভালো ভাজা হবে না তত কিন্তু খাবারের টেস্ট ভালো হয়, এটা অবশ্য সবাই জানে, আমি নতুন কথা কিছু বলছি না। চলো জল দিয়ে দিই। এখন বাজে 12:30, সব কিছু অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে আজকে। 12:30 না, 1টা বাজতে 5 মিনিট বাকি। মাকে এখনও ফোন করা হয়নি, মাকে ফোন করতে হবে, নাহলে মা আমার পুরো রেগে যাবে। তো যাই হোক, এখন অনেকগুলো রিলস বানালাম, রান্নাবান্না সেরে নিয়েছি। 10:30টার মধ্যে, 10টার মধ্যে রান্নাবান্না সারা হয়ে গেছে। হনুমানজি মন্ত্র করি, চালিশা পাঠ করি 10টার সময়, 10টার সময় চালিশা পাঠ করলাম, পাঠ করে সবাইকে খেতে দিলাম। 10:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম, গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপর লাইভে এলাম। গতকালকে লাইভে আসিনি বলে আজকে ফেসবুক পেজে লাইভে এলাম। লাইভে আসার পর তারপর প্রাপ্তিকে পড়ালাম, একটুখানি বাংলা পড়ালাম। ওকে বাংলাটা আমাকে এখন ফাইনালের সময় দেখতে হবে, কেননা বাংলাতে বানানে খুব মাস্টার আমার ছোটো মেয়েতে বানানগুলো ধরতে হয়। তো পড়াশোনা করার পর কতগুলো রিলস বানালাম। এখন মাকে ফোন করব, তারপর আমি গিয়ে শুতে যাব। এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটা এভাবেই কেটে গেল। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো, ভালো লাগে কমেন্ট আসলে। তো আজকে এই পর্যন্তই। আজকে তো রাখি পূর্ণিমা ছিল, আমরা গোপালকে আমার প্রীতি প্রাপ্তি রাখি পরিয়েছে, আর বজরংবলী আর গণেশকে রাখি পরিয়েছে। আমি শুধু বজরংবলী আর গণেশকে রাখি পরিয়েছি। গোপালকে আমি সন্তান তুল্য দেখি, তো সেই হিসাবে তো পড়াইনি। আর আজকে তো দক্ষিণাবর্ত শঙ্খের প্রথম, মানে আগে যে দক্ষিণাবর্ত শঙ্খটা প্রতিষ্ঠা করেছিলাম সেটা উঠিয়ে রাখলাম। ওটাকে আমি একটুখানি আঠা দিয়ে আটকে তোমার চাল আর এ দিয়ে একটা টাকা কয়েন দিয়ে কালকে হবে না, এখন কৃষ্ণপক্ষ পড়ে গেছে, এখন রাখবো না, শুক্লপক্ষ যখন আবার আসবে একটা জায়গায় রেখে দিয়েছি, শুক্লপক্ষ আসলে তখন ওটাকে চাল আর একটা টাকা কয়েন দিয়ে রেখে দেবো শালু কাপড়ে জড়িয়ে আলমারিতে। আর এই দক্ষিণাবর্ত শঙ্খটার পুজো হবে প্রতিদিন। এই হচ্ছে ব্যাপার। আজকের দিনটা এইভাবেই কাটলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অনলাইন থেকে জিনিস কেনার আগে কিনে ভালো করে দেখে নেবে, তারপর কিন্তু সেটাকে তোমরা ব্যবহার করবে। অনলাইনে এই জিনিস কেনার এই এক সমস্যা, আর কোনো সমস্যা নেই, ঘরের মধ্যেই পেয়ে যায় সব কিছু, সবই ঠিক আছে, কিন্তু একটু দেখে শুনে নিতে হবে। আর জিনিসটা হচ্ছে ওরা এমন কায়দা করে দেয় না যে প্রথমে বোঝা যায় না, 2-3 দিন জল ঢালার পর, যেমন দক্ষিণাবর্ত শঙ্খের ক্ষেত্রে 2-3 দিন জল ঢালার পর ওটা উঠে যায়, তখন জল বেরিয়ে যায়। প্রথমে কিন্তু আমি ফুটো পাইনি, তারপর আমি 2-3 দিন জল ঢালার পর ফুটোটা হয়েছে, তারপরে জল বেরিয়ে যাচ্ছে। তো এখন তো দোকান থেকে কিনে নিয়ে এসেছি, আপাতত সেটাই স্থাপন করেছি, দেখা যাক এটা কতদিন চলে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ থেকে আবার একটা ব্লগ নিয়ে আসবো।